আসসালামু আলাইকুম। চলুন শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ঘুরে আসি আমরা। ঘুরে আসি বলতে আমি কলেজে যাচ্ছি আর কি। তো এই মুহূর্তে আপনাদের একটা ব্লগের মতো করে দেখালাম। আমাদের এলাকার অনেকে হয়তো চিনবেন রাস্তাগুলো। বিল্ডিং, নতুন বিল্ডিং হয়েছে। আর পাশে যে মাঠটা দেখতে, এটা অনেক বড় মাঠ। এখানে মেলা টেলা বসে। আমাদের বিল্ডিংটা নতুন, খুব সুন্দর লাগে। এখন আমি এই জায়গাটার নাম হচ্ছে দুপুল, এখান থেকে লোকাল সিএনজি করে যাবো। উঠছি। এই জায়গাটাতে প্রচুর জ্যাম থাকে, অনেক জ্যাম, স্কেলাকাটা বলে এটাকে, প্রচুর জ্যাম থাকে। এটা নিয়ে কিছু করা দরকার, বড় করা দরকার রোডটা অন্তত একটু। খুব জ্যাম থাকে, মাসের তিরিশ তারিখ হলে অনেক জ্যাম থাকে। এটা আমাদের বিদ্যুৎ অফিস, নির্বাহী প্রকৌশলী। এখন রাস্তার মতো নামা হয়েছে রেলগেট। এখানে দোকানটা থেকে সময় কাটায় একটু একটু। তো চলুন এখন রাস্তা পার হই। তো আমরা রাস্তা পার হয়ে এখন মেট্রো বাবাতের টিকিট কাটবো। রাস্তার মাথা নামে পরিচিত এটা, কাপ্তাই রাস্তার মাথা বলে। টিকিট কাটলাম। এখন চলুন বাস ওঠা যাক। বাস উঠলাম, উঠে এখন হাওয়া খেতে খেতে চলে যাবো আর কি। একটু পরে বাস ছেড়ে দেবে, ছাড়লো। এখন বাই সিগন্যাল ক্রস করলাম। বড় বড় বিল্ডিং, গাছপালা, বাতাসে বাতাসে চলে যাওয়া হচ্ছে। খুব বাতাসে মেট্রো এগুলো টানে মোটামুটি, খুব বাতাস হয়, ভাল লাগে। এটা বলে চোদ্দ নম্বর আবাসিক এলাকা। এখানেও বাস থামে, আগেও থেমেছিল, সিএনবি একবার থেমেছিল, কিন্তু ভিডিও শুট করা যায়নি। তো এখানে থেমেছে এখন, এটাকে চোদ্দ নম্বর আবাসিক বলে। এদিকে রুটটা ঢুকে আর কি, শমশের পরে মেডিকেল এদিকে যায় আর কি। তো এখন আমরা বহদ্দারহাটের কাছাকাছি, এটা ফ্লাইওভার, বহদ্দারহাট ফ্লাইওভার শুরু হচ্ছে। বহদ্দারহাট এখন আমরা, এটা হচ্ছে বহদ্দারহাট, এটা ওই পেছনেরটা হচ্ছে বহদ্দারহাট সার্কেল, সামনেরটা যারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমরা এখন মুরাদপুর চলে এসেছি, মুরাদপুরের ফ্লাইওভার, এটা সবাই চিনে মোটামুটি, যারা চিনছেন তারা একটু সাড়া দেবেন। এখন নামলাম, এখন আমরা কলেজে ইনস্টিটিউটে ঢুকতেছি শ্যামল আইডিয়ালে। তো কি অবস্থা, এখন ক্লাসে ঢুকবো। এখন ছুটিও হয়ে গেছে অলরেডি, ঢুকতে ঢুকতে না ঢুকতে ছুটিও হয়ে গেছে। এখন কলেজ থেকে নেমে যাচ্ছি, সরি ইনস্টিটিউট থেকে নেমে যাচ্ছি। আমাদের ইনস্টিটিউটটা ভালো লাগে, নিচে উপরের থেকে সব নিচে সব কিছু দেখা যায়, রাস্তাঘাট সব কিছু দেখা যায়। এখন নেমে গেছি, তো রাস্তার ওপর বাস থেকে আপনাদের একটু করে দেখালাম। সবাই ভালো করে দেখুন।